রসুল্লাহ সল্লাল্লা সৃষ্টি না করলে পৃথিবীর সৃষ্টি করা হতো না এ কতটুকু কতখানি সত্য একতুকু কোরানেও নেই হাদিসেও নেই লাউলাক আলামা খালাক আফলাক এটা জাল হাদিস আমার এখানে দুটো বই আছে একটা আমার লেখা হাদিসের নামে জালিয়াতি আর একটা ফুরফুরার পীর আবু জফর সিদ্দিকির লেখা আল মৌজোয়াত এই দুটো বই পড়বেন দেখেন উলামা একরাম সবাই বলেছেন এটা জাল কথা আর আমরা নবীজির দাম বাড়ায় কি দিয়ে নবীজির সৃষ্টি না হলে দুনিয়া সৃষ্টি হতো না এটা কোনো নবীজির দাম বাড়ে না সৃষ্টি করতে আল্লাহ আল্লাহ বলছেন ওমা আরসালনাক ইল্লা রাহমাতাল লিল আলামিন নবীজি দুনিয়া সৃষ্টি করে দুনিয়ার রহমত হিসেবে তোমাকে পাঠাইছি এইটা হলো নবীর মর্যাদা আমরা নবীর মর্যাদা ভন্ডামি করে দিই নবীজি নূরের তৈরি নূরের তৈলের দাম বাড়ে কে বলেছে ফেরেস তারা নূরের তৈরি মা আদম মাটির তৈরি কে কার সেজদা করলো কম না তাহলে নূরের দাম বেশি না মাটির দাম বেশি নূর চাঁদ নূর ঠিক না সূর্য নূর আপনার গোসল ফরজ হয়েছে অজু ফরজ হয়েছে গোসল অজু করার ক্ষমতা নেই আপনি এক ঘন্টা সূর্যের নুরে গোসল করলেন এক ঘন্টা চাঁদের নূরে গোসল করলেন পাক হবেন আর আপনি এক সেকেন্ডে মাটিতে থাবা মেরে মুখ পুষে নেন পাক হবেন না যে মাটির দাম বেশি না নুরের দাম বেশি এই সমস্ত প্রথম যে এই যুক্তি দেয় হজরত ইবলিস সে বলে আমি আগুনের তৈরি আদম মাটি আমি দাম বেশি আমরা এই ইবলিসের তরিকে আছি